বিকলাঙ্গ ছেলের চিকিৎসার জন্য রাজ্য সরকারের নিকট সাহায্য চাইলেন পিতা। ঘটনার বিবরণে জানা যায়, শান্তিরবাজার মহকুমার দেবদারু ফাঁড়ি থানার অধীনে পূর্ব পিলাক দেওয়ানবাড়ি এলাকার বসবাসকারী নবদ্বীপ ত্রিপুরার বারো বছরের ছেলে দু হাজার আঠারো সালে বিদ্যালয়ে খেলতে গিয়ে অসুস্থ হয়ে পড়ে। ডাক্তার দেখান পর কিছু সময় ভালো থাকলেও পরবর্তী সময় সে ধীরে ধীরে বিকলাঙ্গ হয়ে পড়ে। নবদ্বীপ ত্রিপুরা পেশায় দিনমজুর, তাই তিনি অর্থের অভাবে সঠিকভাবে ছেলের চিকিৎসা করাতে পারছেন না। বিগত দিনে এই এলাকায় বিধায়ক ছিলেন যশবীর ত্রিপুরা। যশবীর বাবুর বাড়ির কাছে থেকেও এই বিকলাঙ্গ শিশুটিকে দেখার মতো ওনার হাতে সময় ছিল না। যশবীর ত্রিপুরাকে জানিয়েও কাজের কাজ কিছুই হয়নি। বর্তমান সময়ে জোলাইবাড়িবাসী বাম বিধায়ক যশবীর ত্রিপুরাকে গদিচ্যুত করেছেন। বর্তমান সময়ে জোলাইবাড়ি বিধানসভায় বিধায়ক হিসাবে রয়েছেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া প্রতিনিয়ত লোকজনের সুখে দুঃখে ওনাদের পাশে দাঁড়াচ্ছেন। এই কথা জানার পর ছেলেকে সুস্থ করে তোলার স্বপ্ন দেখতে শুরু করেছেন অসহায় পিতা। তিনি আশাবাদী, একদিন না একদিন মন্ত্রী ওনার বিকলাঙ্গ শিশুটিকে দেখতে যাবেন ও চিকিৎসার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। অপরদিকে তিনি আশাবাদী, ওনার ছেলের জন্য একটি ভাতার ব্যবস্থা করে দেবেন রাজ্য সরকার। ছেলেকে আগের মতো সুস্থ দেখতে রাজ্য সরকারের নিকট সাহায্য চাইলেন অসহায় জন্মদাতা পিতা। Bureau report, F M twenty four.